প্রায় মাসখানেক ধরে বিদ্যুৎ বিভ্রাট শীতলকুচির লালবাজারে। ফলে অবরোধ করে বিক্ষোভ এলাকাবাসীর। স্থানীয় বাসিন্দাদের অভিযোগ, মাসখানেক ধরে কয়েক ঘন্টা বিদ্যুৎ থাকলেও বেশিরভাগ সময় বিদ্যুৎ থাকছে না এলাকায়। ফলে নানান সমস্যা হচ্ছে। যেমন অনেকেই টোটো, ই-রিক্সা চালিয়ে পেট চালায়। তারা বর্তমানে গাড়ি চালাতে পারছে না। আজ তাই এলাকাবাসীরা একত্রিত হয়ে শীতলকুচি সিতাই রাজ্য সড়কের বটতলা এলাকায় পথ অবরোধ করেন। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় শীতলকুচি থানার পুলিশ। পুলিশের আশ্বাসে অবরোধ তুলে নেয় এলাকাবাসী। তবে প্রায় 20 মিনিটের অবরোধে যানজটের সৃষ্টি হয়। এই বিষয়ে স্থানীয় বাসিন্দা নূর ইসলাম, নবিয়ার, আলিবুদ্দিনরা বলেন, পুলিশের আশ্বাসে আমরা অবরোধ তুলে নিয়েছি। বর্তমানে বিদ্যুৎ সমস্যার সমাধান হলো।
কোনো পদক্ষেপ করে না।
আজকে কি কারণে পথ অবরোধ করেছেন?
আজকে আমরা এখানে লগরলাল বাজার বটতলায় পথ অবরোধ করেছি এই কারণে, গত 20 দিন থেকে আমাদের এখানে লাইনের সমস্যা চলছে। তো বিকেল 4টের সময় লাইট দেয়, রাত 12টা অবধি থাকে লাইট, 12টার পর লাইট কেটে দেয়, পুরো দিন থাকে না, রাত্রি থাকে না। বিজলিওয়ালাকে ফোন করে আমার খুব আমাকে হয়রান করতেছে। ডেলি দিন বলে লাইট চালু করে দেবো, চালু করে দেবো, কিন্তু 2-3 ঘন্টার জন্য চালু করে দেয়, বাকি টাইম লাইট নাই। তার জন্য আজকে গ্রামবাসী সবাই এসে পথ অবরোধ করছে।
কতক্ষণ থাকবেন এই পথ অবরোধ?
এই পথ অবরোধ দেখি যতক্ষণ বিজলিওয়ালা এবং থানার থেকে বড়বাবু পুলিশ যখন আসে নাই, আসি দেখি কি বলে, কতক্ষণ থাকবে।
কি নাম আপনার?
আমার নাম নবিয়ার মিয়া।
এই জায়গাটার নাম?
লগরলাল বাজার বটতলা।
দোকান করছেন, কতটা অসুবিধার মধ্যে আছেন? লাইন নেই।
দাদা, দোকান করতে পারতেছি না, কারণ কারেন্টে নেই, ফ্যান চালাইতে অসুবিধা হয়। হ্যাঁ, সন্ধ্যেবেলায় আধা ঘন্টা যদি থাকে, আধা ঘন্টা লাইন থাকে না। দোকান করা ভীষণ অসুবিধা হচ্ছে। ওই জন্য আমরা আজকে পথ অবরোধ করলাম প্রশাসনের কাছে। আমরা লাইনটা ঠিক মতো চালাতে চাই, লাইন ঠিক মতো কারেন্টটা সাপ্লাই দেয়, এইটা আমরা দৃষ্টি আকর্ষণ করছি।
এই কি নাম আপনার?
আমার নাম নুরুল ইসলাম মিয়া।
এই জায়গাটার নাম?
বটতলা।
আজকে এই পথ অবরোধ হয়েছে,
এটা শান্তিপূর্ণ পথ অবরোধ কারেন্টের জন্য। হ্যাঁ, প্রতিটা বাড়ি বাড়ি লোক হয়রানিতে ভুগতেছে, সময় মতো বিদ্যুৎ পাইতেছে না। রাত্রিবেলা হঠাৎ কারেন্ট আসে, দিনের বেলা তো কারেন্ট থাকে না, তারই বিরুদ্ধে পথ অবরোধ।
মানে প্রতিনিয়ত লাইনের ডিস্টার্ব হয়?
হ্যাঁ, ডিস্টার্ব হয়।
আচ্ছা, আপনারা কতক্ষণ এই পথ অবরোধ চালাবেন?
যতক্ষণ না প্রশাসনের লোক আসে, যতক্ষণ না পর্যন্ত প্রশাসনের লোক আসে, আর বিদ্যুৎ দপ্তর থেকে যতক্ষণ না বিদ্যুৎ প্রশাসনের লোক না আসবে ততক্ষণ পর্যন্ত পথ অবরোধ চলবে।
বিদ্যুতের লোক যতক্ষণ আসে না।
কি নাম আপনার?
আলিপুদ্দিন মিয়া।